আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী সৃষ্টি করার আগে এক টুকরা মুক্তা তৈরি করলেন। কি তৈরি করলেন ভাই? মুক্তা তৈরি করলেন। মুক্তা থেকে কুদরত এলাহির হুকুমে, আল্লাহ পাকের হুকুমে মুক্তা থেকে পানি বের হতে লাগলো। আল্লাহ পাকের হুকুমে পানি বের হতে হতে এক পর্যায়ে বিপুল পরিমাণে অনেকগুলো পানি হয়ে গেল। পানি হইতে হইতে এক পানির সাথে অপর পানি এরকম ধাক্কা খাইতে লাগলো। ধাক্কা খাইতে খাইতে ওই জায়গায় ফেনা জমে গেছে। ফেনা জমে যাওয়ার পরে ওই ফেনাগুলোকে আল্লাহ পাক কুদরতের মাধ্যমে কুদরতি বেলন দ্বারা বেলে একটা রুটি করে দিল। এখন ওই রুটিটা পানির উপরে ভাসতেছে, টলমল টলমল করতেছে। আল্লাহ পাক আবার এই রুটিটা যেন না ভাসতে পারে এর পাশে পাশে কিছু কিছু প্যারাগ, কিছু পাহাড়কে নির্মাণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক এখন দুনিয়াকে বানিয়ে ফেলেছেন। দুনিয়া বানানোর পরে এখন দুনিয়ার আবাদ করবে কারা? আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু মানুষকে দুনিয়ার বুকে পাঠাইলো। হে আমার বান্দা বান্দিগণ, তোমাদেরকে আমি আল্লাহ দুনিয়াতে পাঠাইতেছি, তোমরা দুনিয়াতে যাইয়া আমাকে ভুলবা না। কিন্তু বান্দাগণ দুনিয়াতে আসছে, আসার পরে দেখলো যে এত বিরাট বিরাট পাহাড়, বিরাট বিরাট এরকম সমুদ্র, এরকম গাছপালা, তরুলতা, নক্ষত্র, এগুলোকে দেখে তারা তাদের ভিতরে এরকম চেতনা জাগে গিয়েছে যে এগুলোই তো হতে পারে খোদা, নাউজুবিল্লাহ। তারপরে আল্লাহ তাআলা এই জাতিকে ধ্বংস করে দিয়েছে। পরবর্তী আরেকটা জাতিকে আল্লাহ তাআলা সৃষ্টি করলেন, আর সেই জাতি আসি এই অবস্থাগুলো দেখলো। দেখার পরে তারা দিলের ভিতরে এরকম ইয়াকিন এবং বিশ্বাস করে নিল যে এই জিনিসগুলো আসলে আমনে আমনে হয় নাই, এগুলো একজন বানানোওয়ালা বানাইছেন, তিনি তিনি হলেন আমার আর আপনার প্রভু আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলীম ওয়াল কামারা কদ্দারনাহু মানাজিলা হাত্তা আদা কাল উরজুনিল কাদীম। যে সূর্য চলার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এরকম পথকে নির্ধারিত করেছেন, চন্দ্র চলার জন্য আল্লাহ তাআলা পথকে নির্ধারণ করেছেন। আল্লাহ তাআলা বলেন যে সূর্য প্রতিদিন নির্দিষ্ট সময় আল্লাহ তাআলার হুকুম দিতে হয়। যখন আল্লাহ তাআলার হুকুমে সূর্যটা ডুবে যায়, ডুবে যাওয়ার পর আল্লাহ তাআলার কুদরতি পায়ের নিচে সিজদারত অবস্থায় পড়ে থাকে। আর আল্লাহ তাআলাকে বলে, মাওলা এলাহি, আপনি যদি অর্ডার দেন পরের দিন আমি আবার দুনিয়ার বুকে আলো দিব।
সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যদি একটা দিনের জন্য অথবা একটা মাসের জন্য, একটা বছরের জন্য সূর্যকে বন্ধ করে দেয়, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মানুষের খতম হয়ে যাবে। সূর্য দ্বারা যে সমস্ত কাজগুলো দুনিয়াতে আসে, ওই সমস্ত কাজগুলো কখনো তারা আঞ্জাম দিতে পারবে না। তাহলে সূর্য আল্লাহ তাআলার এক বড় নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন চন্দ্রকে আরো একটা বড় নিয়ামত হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছেন। চন্দ্রের আলোর দ্বারা মানুষের কোন চলাফেরা করে, চন্দ্রের আলো দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন ফলগুলোর ভিতরে এরকম আল্লাহ রাব্বুল আলামিন মিষ্টি ঢুকিয়ে দেন। সুবহানাল্লাহ। এবং সূর্যের আলো দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন ফলগুলো পাকিয়ে দেন। আল্লাহ তাআলা বলেন যে সূর্য চলার একটা পথ রয়েছে, সূর্য নির্ধারিত সময় নির্ধারিত সময় অনুযায়ী সে উদিত হইবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে কোন রেওয়ায়েত মতে বোঝা যায় আজকে আমাদের বাংলাদেশের জন্য সূর্যটা ডুবে গেল, কিন্তু অন্য দেশে এরকম সূর্য উদিত হয়ে রয়েছে। অর্থাৎ অন্য অন্য কোন কোন জায়গার মধ্যে এখন দিন পরিপূর্ণরূপে দিন বাজতেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াকে নিজাম ভাবে কিভাবে সাজাইলেন, এই দুনিয়ার নিজাম এত সুন্দরভাবে আল্লাহ তাআলা সাজাইলেন একমাত্র মানুষের জন্য। সুবহানাল্লাহ। কাদের জন্য ভাই? একমাত্র মানুষের জন্য। আল্লাহ তাআলা এরকম আম গাছ বানাইছেন, আম গাছে আম দেয়, কিন্তু আম গাছে আম দেয় ঠিক, কিন্তু এই পর্যন্ত আম গাছে একটা আম খায় না। কাঁঠাল গাছে কাঁঠাল দেয়, কাঁঠাল গাছে কিন্তু কাঁঠাল খায় না। গাভী থেকে দুধ দেয়, কিন্তু গরু কখনো দুধ খায় না। ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিগণ, তোমরা যদি একমাত্র আমার ইবাদত করো, একমাত্র আমি প্রভুকে মেনে চলতে পারো, তাহলে এই সমস্ত নিয়ামতগুলো তোমাদের জন্য রিজার্ভ করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ছাড়াও লক্ষ লক্ষ কোটি কোটি নিয়ামত আমি আল্লাহ তোমাদের শরীরের ভিতরে ফিট করে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমার মস্তিষ্ক কত বড় নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে পরিপূর্ণ মস্তিষ্ক দান করেছেন, তোমাকে চক্ষু দান করেছেন, কান দান করেছেন, জিহ্বা দান করেছেন, কথা বলার শক্তি দান করেছেন, হাত হাত কর্ণ নাসিকা সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো আল্লাহ তাআলা ঠিক মতো আমাদেরকে দান করেছেন। সুবহানাল্লাহ। আমরা দুনিয়ার বুকে আসার আগে কখনো আল্লাহ তাআলার কাছে বলি নাই, মাওলা এলাহি মেহেরবানি করে তুমি আমাকে দুনিয়াতে পাঠাইবে, আমার অঙ্গ প্রত্যঙ্গগুলো ঠিক মতো দিবে। কিন্তু আমরা বলি নাই। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা ইনসান হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা।
যে হে মানুষেরা, তোমরা তো আল্লাহ, তোমরা তো আমার কাছে বলার সেই ক্ষমতাও রাখো না, তোমরা তো উল্লেখযোগ্য কোনো বস্তুই ছিলে না, তোমরা তো উল্লেখযোগ্য কোনো বস্তুই ছিলে না, তোমরা আমার কাছে দরখাস্ত করো নাই, আমি আল্লাহ তোমার উপর দয়া করে, মায়া করে, ইহসান করে, ফজল করে, অনুগ্রহ করে তোমাকে আমি আল্লাহ এরকম মানুষ হিসেবে দুনিয়ার বুকে পাঠাইছি। সুবহানাল্লাহ। ও ভাই, আল্লাহ পাক যদি চাইতেন আমাকে মানুষ না বানিয়ে পশু জানোয়ার বানাইতে পারতেন, কুকুর, ছাগল, ভেড়া, বকরি, দুম্বা বানাইতে পারতেন, কিন্তু এক একটা মানুষের এত বড় দাম, একটা কালেমাওয়ালা যতদিন পর্যন্ত দুনিয়ার বুকে বেঁচে থাকবে ততদিন পর্যন্ত আল্লাহ তাআলা দুনিয়ার যেই জায়গায় সূর্য রাখার জায়গা ওই জায়গায় সূর্য রাখবেন, অর্থাৎ সূর্য ঠিক টাইমে আলো দিবে, চন্দ্র ঠিক টাইমে আলো দিবে, এরকম বৃষ্টির সময় বৃষ্টি হবে, রৌদ্রের সময় রৌদ্র হবে। এক কথায় সমস্ত নিজাম আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র এক আল্লাহ ওয়ালার বিনিময় রাখবেন। সুবহানাল্লাহ। তাহলে এক একটা মানুষের কত দাম, এক একটা মানুষের ভিতরে আল্লাহ পাক যে ঈমানি তাকাত এবং ঈমানি চেতনা দিয়েছে, এই ঈমানি চেতনার কত দাম। শুধুমাত্র ষাট থেকে সত্তর বছর হায়াত দীর্ঘায়ু করলো, ষাট থেকে সত্তর বছর হায়াত অতিবাহিত হয়ে যাওয়ার পরে যখন মৃত্যুর পরে মৃত্যুর জন্য তাকে ডাক দেওয়া হলো, আর সেই কালিমা নিয়ে মৃত্যুবরণ করতে পারলো, এই দুনিয়ার নেই দশ দুনিয়া বড় একটা দুনিয়া তাকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। কেন তাকে এত বড় দুনিয়া দিবেন? ও ভাই, দুনিয়া তো হলো, দুনিয়া হলো আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির, দুনিয়া হলো মুসলমানের জন্য কয়েদখানা।
আসসালামু আলাইকুম। হ্যালো।
দুনিয়া হলো মুসলমানের জন্য কয়েদখানা এবং কাফেরের জন্য হলো বেহেশতখানা। দুনিয়াতে চলতেছে মানুষ, কিন্তু ইচ্ছা মতো চলতে পারে না, ইচ্ছা মতো খাইতে পারে না, ইচ্ছা মতো ঘুমাইতে পারে না, এবং কি ইচ্ছা মতো যেদিকে ইচ্ছা সেদিকে তাকাইতে পারে না, যেখান থেকে ইচ্ছা সেইখান থেকে খাইতে পারে না। মানুষ যে ইচ্ছা মতো চলার যেই লেগাম আল্লাহ পাক মানুষের গলার ভিতরে লাগাই দিয়েছে, ওই লেগাম মুসলমানের গলার ভিতরে। মুসলমান কাকে বলে? মুসলমানি বুয়াদ গারদান নিহাদান ইনানে খুদ বদুস্তি খাজদাদন। মুসলমান তো হইল ওই ব্যক্তি যে নাকি নিজের এরকম গর্দানকে একমাত্র আল্লাহ তাআলার সামনেই নত করবে, কোন বুত পরিস্থিতি কোন মাজারের সামনে তার মাথাকে নামাইবে না, কোন বাবার দরবারে যাইবে না। ও ভাই, দেওয়ার মালিক কে ভাই? আল্লাহ। সবকিছুর মালিক, সবকিছুর ক্ষমতা, সবকিছু রিজিকের মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, ধন দৌলতের মালিক আল্লাহ, ইজ্জত সম্মানের মালিক সম্মানের মালিক আল্লাহ। আল্লাহ পাক কোরআনে কারিমে বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। আল্লাহ পাক বলেন, আমি যাকে ইচ্ছা তাকে ইজ্জত দান করি, যাকে ইচ্ছা তাকে এরকম বেইজ্জত করি। তাহলে ভাই ইজ্জতের মালিকও আল্লাহ তাআলা, ইজ্জত বেইজ্জত করার মালিকও একমাত্র আল্লাহ তাআলা। এই জন্য ভাইরা আমার, যতক্ষণ পর্যন্ত মানুষ আল্লাহ তাআলার গোলামির নিচে মাথাকে রাখবে, আল্লাহ তাআলার হুকুম মতে চলবে, আল্লাহ তাআলা আল্লাহর হাবিবের তরিকা মোতাবেক চলবে, তার কোনো পেরেশানি থাকতে পারে না, তার উপরে কোনো মুসিবত আসতে পারে না, তার কখনো কোনো সময় যদি কোনো অনাকাঙ্ক্ষিত বিষয়ের ব্যাপারে যদি সে কখনো হতাশ হবে না। সবকিছু একমাত্র আল্লাহ তাআলার হুকুমই হয়, এই কথা তার ইয়াকিন এবং বিশ্বাস তার দিলের ভিতরে চলে আসবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আসান তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসান তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। যে হে মানুষেরা, একটা জিনিসকে তুমি অতি বেশি মহাব্বত করো, অথচ আমি আল্লাহ তাআলার নিকট এটা অপছন্দনীয়। আমি আল্লাহ জানি এখন তোমাকে এই রোগ দিলে তোমার উপকার হবে, কিন্তু তোমার কাছে ভালো লাগে না, তুমি বলতেছো আল্লাহ আমাকে সুস্থ করো। আল্লাহ তাআলা বলেন, আসান তাকরাহু শাইআ, তুমি একটা জিনিসকে অতি মহাব্বত করো, কিন্তু আমি সেই জিনিসটাকে অপছন্দ করি। ওয়া আসান তুহিব্বু শাইআ, আর একটা জিনিসকে তুমি মহাব্বত করো, অথচ ওই জিনিসটাকে আমি অপছন্দ করি। এই জন্য বান্দা, কখন তোকে খাওয়াইলে, কখন তোকে পান করাইলে, কখন তোকে খাওয়াইলে তোর উপকার হবে, শরীরে সুস্থতা হবে, এটা একমাত্র আমি আল্লাহ জানি। এই জন্য আমি এগারো মাস পর্যন্ত তোদেরকে খাওয়াই, আর একটা মাত্র তোদেরকে উপবাস রাখি, রমজান মাসে তোদেরকে খাওয়াই না। আর এই এক মাস না খাওয়ার ভিতরে তোমাদের শরীরের সুস্থতা নিহতা। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক বুঝেন, আল্লাহ পাক বুঝেন বান্দার কখন কি হাজত হবে, বান্দার কখন কি হইলে ভালো হবে। বান্দাকে যখন যখন বান্দাকে যখন যেটা দিলে ফায়দা হবে, বান্দাকে আল্লাহ পাক তখন সেইটাই দান করেন। আর সাহাবায়ে কেরামের যুগের দিকে যদি আমরা তাকাই, যখন কোনো কিছু ঘটতো সাহাবায়ে কেরামের সামনে একটা জুতার ফিতা ছিঁড়ে যাইল, সাহাবায়ে কেরাম দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে চাইতেন। কোন বাবার দরবারে কখনো কোনো সাহাবায়ে কেরাম যায় নাই, শুধু হুজুরের কাছে যাইতেন। হুজুর বলতেন, তুমি দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে ইস্তিগফার করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই, আল্লাহর কাছ থেকে চেয়ে নাও, আমি দেওয়ার মালিক নাই, একমাত্র কে দেওয়ার মালিক ভাই? আল্লাহ। একমাত্র সমস্ত কিছুর মালিক একমাত্র আল্লাহ। কোন বাবা কোন কাউকে এরকম বাবা আউলিয়া বানাইতে পারে না, বাবা জান্নাতও দিতে পারে না, জাহান্নামও দিতে পারে না, বাবা এরকম স্বর্গ নিতে পারে না, বাবা বাবা এরকম দোজখও দিতে পারে না, বাবা নিজে তো অসহায়। কি ভাই বলেন না ভাই? ও ভাই, একটা জীবিত একটা ব্যক্তি আপনি কবরের পাশে যাইয়া আপনি তার জন্য সূরা ফাতিহা একবার পড়ে তিনবার পর্যন্ত তিনবার সূরা ইখলাস পড়ে তার জন্য দোয়া করে দেন। বিশরে হাফি বহুত বড় একজন বুজুর্গ ছিলেন, তিনি একদিন কবরের পাশ দিয়ে যাইতেছেন। কোন পাশ দিয়ে যাইতেছেন ভাই? কবরের পাশ দিয়ে যাইতেছেন। হঠাৎ করে কবরের ভিতর থেকে আওয়াজ আসলো। তিনি সাথে সাথে আল্লাহ তাআলাকে বললেন, মাওলা এলাহি, কবরের ভিতর থেকে দেখতেছি আওয়াজ আসতেছে। তখন বিশরে হাফি রহমতুল্লাহ আলাইহিকে আল্লাহ তাআলা বললেন, হে বিশরে হাফি, তুমি কবরওয়ালাদেরকে জিজ্ঞাসা করো কবর থেকে কেন আওয়াজ আসতেছে, তুমি কবরওয়ালাদেরকে জিজ্ঞাসা করো। এই কথা বলার সাথে সাথে কবরের ভিতর থেকে আওয়াজ আসতেছে যে হুজুর, এক সপ্তাহ আগে একটা ছেলে আমাদের কবরের পাশে দাঁড়িয়ে একবার আলহামদু সূরা পড়েছে, তিনবার কুল হুয়াল্লাহু আহাদ পড়ে আমাদের জন্য সওয়াবগুলো বকশিয়ে দিয়েছে, আমাদেরকে সওয়াবগুলো দিয়েছে। এক সপ্তাহ পর্যন্ত আমরা কবরবাসীরা এই সওয়াবগুলো ভাগ করতেছি, সাত দিন অতিবাহিত হয়ে গেছে, এখন আমাদের সওয়াব শেষ হয় নাই। সুবহানাল্লাহ। ও ভাই, বাবা তো অসহায়, সে তো মৃত্যুবরণ করেছেন, সে তো মৃত্যুবরণ করেছেন, সে কিভাবে আপনাকে জান্নাত দিবে? কিভাবে আপনাকে? বরঞ্চ আপনি এক খতম কোরআন কারীম পড়ে বাবার জন্য দোয়া করে তাকে জান্নাতে পৌঁছাতে পারবেন। কি ভাই, ভুল বলছি ভাই? না, এই জন্য ভাই কবরওয়ালারা নিঃস্ব অসহায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে গালিবান বলতেছেন, কয়েকটা সমুদ্রের মধ্যে যেমন নাকি একটা নৌকা ডুবে যায়, আর একটা মানুষ হাই হুতাশ করতেছে, এরকম একবার ডুবতেছে একবার উঠতেছে, পানি খাইতেছে, গড়াগড়ি করতেছে, এমন অবস্থায় একটা খেরও যদি পায়, সে চায় ওই খেরটা ধরে বাঁচার জন্য। কি ভাই, ঠিক না? এর চেয়ে এর চেয়ে অসহায় একটা মানুষ কবরের মধ্যে শুয়ে থাকে, তার কোনো ক্ষমতা নাই, তার কোনো বল নাই, তার কোনো জনগণ নাই, তার কোনো কিছু নাই। যদি সে তিনটা জিনিস রেখে যাইতে পারে দুনিয়ার বুকে, ওই তিনটা জিনিসের নেক আমল, যাকে বলা হয় সদকায়ে জারিয়া, ওই সদকায়ে জারিয়া গুলো তার আমলের মধ্যে শুইতে থাকে। একটা হলো নেক আমল, একটা হলো নেক সন্তান। একটা হাফেজে কোরআন রেখে গেল, একটা হাফেজ ওয়ালা ছেলে রেখে গেছে, অথবা একটা মাওলানা ছেলে রেখে গেছে, অথবা কোরআন ওয়ালা একটা ছেলেকে রেখে গেছে। এই ছেলেটা দোয়া করবে বাবার জন্য, আর বাবাকে আল্লাহ তাআলা জান্নাত দিবে। মায়ের জন্য দোয়া করবে, মাকে আল্লাহ তাআলা জান্নাত দিবে। আরেকটা হলো ওয়াকফের জন্য, যেমন একটা মসজিদ বানাই দিল, একটা মাদ্রাসা বানাই দিল। আরেকটা হলো এরকম পোল কালপেট, অর্থাৎ রাস্তা দিয়ে মানুষের চলতে পারে না, এই রাস্তাটার মধ্যে একটা ব্রিজ করে দিল, একটা পোল করে দিল। অথবা অনেক মানুষ এখান দিয়ে আশেপাশে অনেক রকমের টিউব কল নাই, একটা ঝর্ণার ব্যবস্থা করে দিল, একটা ছাবা কলের ব্যবস্থা করে দিল। এই সমস্ত সওয়াবগুলো তার আমল নামার মধ্যে পৌঁছতে থাকে। সুবহানাল্লাহ। তাহলে ভাই একটা মানুষ কবরের মধ্যে চলে গেল, তো সে এরকম নেকগুলো রেখে গেল।
সে যদি দুনিয়ার বুকে কোনো নেক আমল করিয়া থাকে, সে যদি দুনিয়ার বুকে কোনো নেক কামাই করিয়া থাকে, তাহলে ওই নেকের পুঁজিগুলো তার কবরের মধ্যে আস্তে আস্তে যাইতে থাকে। সুবহানাল্লাহ। এই জন্য ভাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে বলেছেন, ফাতেমাকে বলেছেন, ও ফাতেমা, আনকিযি নাফসাকি মিনান নার, আমি হতে পারি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি হতে পারি আখিরি নবী, কিন্তু আমি নবী, তুমি আমার মেয়ে হইও, তোমার জন্য আমি সুপারিশ করা আমার পক্ষে সম্ভব হবে না। তুমি আনকিযি নাফসাকি মিনান নার, তুমি তোমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তুমি তোমাকে কোথায় থেকে বাঁচাও? তুমি তোমাকে জাহান্নামের আগুন থেকে তোমাকে তুমি বাঁচাও, তোমাকে আমি বাঁচাইতে পারবো না। সুতরাং ও আমার ভাইয়েরা, এখন আমরা যারা ভুল পথে আছি, ও ভাই, অন্যের পুকুরের মধ্যে আমরা মাছ দিব না, নিজের পায়ে নিজে কুড়াই মারবো না, নিজের কপালে নিজে এরকম আতুরা দিয়ে মাথা ফাটাই ফেলবো না। দেওয়াল বেড়ায় যতই মিলি, যতই কঠিন আকারে আপনি মাথা পিটান, আপনার মাথা ভেঙে যাবে, দেওয়ালের কিছুই আসবে না। ও ভাই, আপনি নেক আমল কামাইতে না পারলে পরকালীন জিন্দেগি আপনার জিরো জিরো জিরো। আপনার জন্য শুধু আওলাদরা দোয়া করে একটু আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করতে পারে, কারণ আল্লাহ তাআলাই শিক্ষা দিয়েছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এটা কে শিক্ষা দিয়েছে ভাই? আল্লাহ পাক শিক্ষা দিয়েছেন যে তোমরা মাতা পিতার জন্য আমার কাছে দোয়া করো, তবে এরকম আকীদা রাখিও না যে মাতা পিতা কবর থেকে আমাকে এরকম কিছু দিবে। কি ভাই? না, এমন কোন আশা করা যাবে না। আল্লাহ তাআলা দোয়া শিক্ষা দিয়েছেন, মাতা পিতা তোমাকে যেমন ভাবে কষ্ট ক্লেশের মাধ্যমে লালন পালন করেছে, তোমাকে কত কষ্ট করে না খেয়ে খেয়ে খাওয়াইছে, দুঃখ কষ্ট করে তিনারা দুঃখ কষ্ট সহ্য করে তোমাকে এরকম আরাম দিয়েছে। তোমার অসুখ হয়েছে, বাবার পকেটে টাকা নাই, বাবা অন্যের খেতে কাম করে, অন্যের এরকম নারিকেল পাড়ে, অন্যের খেতে বদলা দিয়ে তোমার জন্য টাকা রোজগার করে তোমাকে ডাক্তার দেখাইছে। কি বলেন ভাই, ঠিক না? বাঁকা বাবা জোকের কামড় খাই, সাপের কামড় খাই, বিচ্ছুর কামড় খাই, তারপর আমার ওষুধ লাগবে না, আমার বাচ্চাকে আল্লাহ তুমি সুস্থ করো, আমার বাচ্চাকে অতি তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিয়ে যাও। সুবহানাল্লাহ। সেই বাবার জন্য আমাকে আপনাকে দোয়া করতে হবে। আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছে যে তোমরা তোমাদের মাতা পিতার জন্য এমন ভাবে দোয়া করো, আল্লাহ শিশুকালে তিনি আমরা যেমন অসহায় ছিলাম, আমাদের মাতা পিতা আমাদেরকে লালন পালন করেছে, আল্লাহ এখন তিনারা অসহায় হয়ে গেছে, কি কইছে, কবরে শুয়ে গেছে, অসহায় হয়ে গেছে, তাদেরকে তুমি আল্লাহ কুদরতি হাতে আল্লাহ হেফাজত করে তাদেরকে জান্নাত দাও। সুবহানাল্লাহ। তাদের জন্য আমরা দোয়া করব, তাদের জন্য আমরা দোয়া করব, তাদের জন্য বেশি থেকে বেশি পারলে এক খতম কোরআন কারীম পড়ে হাদিয়া পৌঁছাবো। ওই যেরকম বেশ হাফিজ রহমতুল্লাহ আলাইহি রাস্তাতে যাইতেছে, কবর থেকে আওয়াজ আসতেছে, তারা কিরকম নেকের ভাগী হয়েছে। এই জন্য কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি যদি কবরে শুয়ে শুয়ে নেক কামাইতে চায়, কোন ব্যক্তি যদি কবরে শুয়ে শুয়ে এরকম আমলের পুঁজিকে পাহাড় পরিমাণ করতে চায়, তাহলে সেই জন্য দুনিয়ার বুকে থাকাকালীন যেখানে কবর দেখে সেইখানে সাইকেল থেকে নামি, গাড়ি থেকে নামি, সাইকেল থেকে নামি, গাড়ি থেকে নামি, ওই কবরওয়ালার কবরটা জিয়ারত করে দেয়। সুবহানাল্লাহ। ফায়দা হবে কি? আপনি যদি অন্যের কবর জিয়ারত করেন, আপনার জন্য আপনি যখন মৃত্যুবরণ করবেন আপনার কবর জিয়ারত করেন ওয়ালা লোক আল্লাহ তাআলা বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্যই তো কবরের মধ্যে থাকবে কয় বছর? তিরিশ হাজার বছর। কয় বছর ভাই? তিরিশ হাজার বছর কেন থাকবেন? মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে উল্লেখ করেছেন, মুহাদ্দিসিন কেরাম হাদিসের কিতাবের মধ্যে উল্লেখ করেছেন। কয় এই ব্যক্তি ষাট বছর সত্তর বছর হায়াত পেয়েছেন, এখন কবরবাসী হয়ে গেছেন, কবরের মধ্যে শুয়ে রয়েছেন, এখন তো তার কোনো নেকামল নাই, কিন্তু এত লম্বা সময় তাকে আল্লাহ তাআলা কবরে রাখবেন। আত্মীয় স্বজন যদি কোনো নেকামল দেয়, ওই নেকামলগুলো কবরে যাইয়া জমা হইতে থাকবে। সুবহানাল্লাহ। তার থেকে কিছু আসবে না। ও ভাই, এই দিক থেকে যাবে, দুনিয়া থেকে যাইবে। কোন দিক থেকে যাইবে? দুনিয়া থেকে যাইবে নাকি কবর তো উঠবো? দুনিয়া থেকে যাইবে। ভাই, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সর্বপ্রথম দুইটা আদালত বসাইবে। কয়টা আদালত? কয়টা আদালত ভাই? দুইটা আদালত বসাইবেন। এক নম্বর হলো আকীদার আদালত, এক নম্বর হলো ঈমানওয়ালার আদালত, আর একটা হলো বেঈমানদের আদালত। এক নম্বর হলো ঈমানওয়ালা, দ্বিতীয় নম্বর হইল বেঈমান। বেঈমানদেরকে বিনা হিসাবে আল্লাহ তাআলা জাহান্নাম দিয়ে দিবেন। তারপরে আল্লাহ তাআলা ঈমানওয়ালাদের জন্য আবার দুইটা আদালত বসাইবেন। এক নম্বর হইল ঈমানওয়ালা আহলে হক, ঈমানওয়ালা কার ঈমানের ভিতরে কোনো গুণে ধরে নাই, কার ঈমান সঠিক, আমি ঈমানও মেনেছি, আমি ইসলামও মেনেছি, আবার পাশে দিয়ে আমি কতটা মাজার পূজাও করেছি, আবার বাবার কাছেও চাইছি। আল্লাহ বাবা, আল্লাহ সন্তান দিতে পারে, বাবাও সন্তান দিতে পারে। ভাই, এই কথা বললে ঈমান থাকবে না যাইবো? ঈমান থাকবে না যাইবো? চলে যাবে। এমন আকীদা যদি কোনো ব্যক্তির থাকে, ও ভাই, এই আকীদা নিয়ে যদি আপনি কবর পথের যাত্রী হয়ে যান, ভাই আমার কিছু বলার নাই, আপনারও কিছু করার নাই, মরার পরেই আপনি অবস্থা বুঝে যাবেন। এই জন্য আল্লাহ রাসূল লক্ষ লক্ষ কোটি কোটি বছর আগের ঘটনাগুলো, কত বছর পরে কিয়ামত সংগঠিত হবে, কত বছর পরে জান্নাত মিলবে, কত বছর পরে জাহান্নাম মিলবে, এই সমস্ত ঘটনাগুলো আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বয়ান করে দিয়েছেন। ও আমার উম্মতেরা, তোমরা যেন নিজের পায়ে নিজের কুড়াল না দাও, তোমরা যেন নিজেকে নিজে এরকম জাহান্নাম দিকে টেনে না নাও। এই জন্য আমি লক্ষ কোটি বছর আগের ঘটনাগুলো তোমাদেরকে জানাই দিতেছি। তোমাদের সামনে কবর আছে, তোমাদের সামনে পুলসিরাত আছে, তোমাদের সামনে এরকম হাসর আছে, তোমাদের সামনে মিজান আছে, তোমাদের সামনে জান্নাত আছে, তোমাদের সামনে জাহান্নাম আছে। ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। ওইগুলো পাড়ি দিয়ে তুমি হয়তো জান্নাতে পৌঁছবে না জাহান্নামে পৌঁছবে।
এই জন্য ভাইরা আমার, আপনার নেকামল আপনি কোন পর্যায়ে নেবেন আপনি একটু ভেবে দেখেন যে আজকে আমি যদি দুই রাকাত নামাজ পড়ি, আমার নামাজের ভিতরে কত রকমের ঝামেলা, নামাজের ভিতরে টেনশন, আমার সাইকেল কোনো সর নিয়ে নিয়ে নেই, আমার দোকানের অবস্থার কি খবর, আমি যেন দুই রাকাত নামাজ পড়তেছি আমার ব্যবসা বাণিজ্যের কি খবর, এই সমস্ত চিন্তা করতেছি। ও আমার ভাইরা, একটু চিন্তা করা দরকার। আল্লাহ তাআলা বলেন যে তোমাদেরকে আমরা আমি আল্লাহ এই দুনিয়ার জন্য বানাই নাই। কোন দুনিয়ার জন্য বানায় নাই? এই দুনিয়ার জন্য আল্লাহ পাক আমাদেরকে বানায় নাই। এই দুনিয়া কোনো ব্যক্তি থাকার জায়গা না, এই প্রত্যেকটা ব্যক্তি চলে যাইতে হবে। যদি থাকার কোনো জায়গা হইতো, যদি থাকার কোনো ব্যবস্থা হইতো, তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহ এখনো দুনিয়ার বুকে বেঁচে থাকতেন। কারণ তিনার জন্য দুনিয়াকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, তিনি থাকতে পারে নাই। বোঝা গেল যে আর কোনো মানুষ যদি এমন ধারণা করে যে আমি চিরকাল থাকবো, সেই ধারণা ভুল হবে। তোমরাও থাকতে পারবে না। মুহাম্মদুর রাসূলুল্লাহ থাকতে পারে নাই, তিনার জন্য দুনিয়া বানাইছে, তোমাদের জন্য তো দুনিয়া বানায় নাই। তোমরা যদি থাকতে হবে, তোমরা যদি এমন ধারণা করো যে আমি চিরকাল থাকবো, এই ধারণাটা ভুল হবে। আল্লাহ পাক সূরা ওয়াকিয়ার ভিতরে বলেছেন, নাহনু কদ্দারনা বাইনাকুমুল মাউতা ওয়া মা নাহনু বিমাসবুকিন। বান্দারা, রূহ যদি তোমার হাতে থাকে, রূহটারে বার করো, বার করে আবার ঢুকাই দাও। রুহটা তো আমি খোদার হুকুমে চলে। আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ওয়াসআলুনাকা আনির রূহ, হুজুর রূহ কাকে বলে? তখন তিনি বললেন যে কুলির রূহু মিন আমরি রাব্বি, এটা তো আল্লাহ তাআলার একটা হুকুম। ও ভাই, মরে যাওয়াটা আশ্চর্যের কিছু না, বেঁচে থাকাটা হলো আশ্চর্য। আমি ষাট বছর হায়াত পেয়েছি, এটা আশ্চর্য। মরে যাইতে পারে মানুষ, অনেক সময় গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা যায়, ফাঁসি দিয়ে মারা যায়, গুলিবিদ্ধ হয়ে মারা যায়, অনেক রকমের মানুষ মারা যায়, কিন্তু বাঁচে থাকতে পারে না যেই সেই লোকে। অনেকে অনেক চেষ্টা করে, ওষুধ বড়ি খাইতেছে, কিন্তু বাঁচার জন্য। কিসের জন্য ভাই? বাঁচার জন্য। কিন্তু আল্লাহ পাক যতদিন পর্যন্ত তার হায়াত রিজার্ভ করে রেখেছেন, এর চেয়ে এক মিনিট আগেও তার মৃত্যু হবে না, পরেও মৃত্যু হবে না। আল্লাহ তাআলা বলেন, ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। যে ইযা জাআ আজালুহুম, যে ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা, যে নির্ধারিত টাইম আজরাইল যখন তোমার কাছে পৌঁছবে, যে টাইম রয়েছে এই টাইম থেকে এক মিনিট আগেও হবে না, এক মিনিট পরেও হবে না। ও ভাই, আমাদের প্রত্যেকের পিছনে আজরাইল এরকম ধাওয়া করতেছে, আমাকে কবরে ডাকতেছে, আমাকে কবরে ডাকতেছে, আমাকে কবরে ডাকতেছে, আমার পেছনে আজরাইল ধরতেছে আমাকে নিয়ে নেওয়ার জন্য। কিন্তু ভাই আমি তো শূন্য হাতে যদি রওনা দিই, বাবা পাঠাইছে ছেলেকে বাজারে বড্ডা মাছটা কেনার জন্য। ছেলেটা বাজারে যাইয়া দেখলো যে সাপের খেলা দেখাইতেছে। সে সেখানে দাঁড়ায় রয়েছে, দুই ঘন্টা দাঁড়ানোর পরে সাপের খেলা শেষ, এখন পোটলা বন্ধ করে সাপের খেলাওয়ালা এরকম চলে যাইতেছে। সে মাছ দোকানে যায় দেখতেছে এক গে তিমি মাছ, এক গে গুঁড়া মাছও নাই। বাবা যখন এই যখন বাড়িতে গেল, বললো যে বাবা কিরে মাছ কই? তখন সে বললো যে আব্বা এমনি এমনি। বাবা দিছে পিঠা তাকে, বেটা আমার বাড়িতে মেহমান আসছে, মেহমানের মেহমানদারি করবো, মাছ আনবি, ওরা কতক্ষণ বসে থাকবে, দুই ঘন্টা শেষ হয়ে গেছে, তুই এখনো মাছ আনস নাই। ও ভাই, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠাইছেন আমাদেরকে আখিরাতের পুঁজি করার জন্য। তাহলে এই লম্বা ভাই, আপনি যে মাহফিলে যাবেন ভাই, একটা কথা নিয়ে আসবেন, একটা কথা নিয়ে আসবেন, আপনার জীবন সাকসেস। আমি চব্বিশটা ঘন্টা কানসুক করলাম ভাই, আর আমি কিছু নিয়ে আসলাম না, তো ভাই ফায়দাটা কি হবে ভাই? এই জন্য ভাই আমরা আসছি তো মাহফিল থেকে সহি কথাগুলো আমরা নিব, সহি কথাগুলো নিব, এবং কি আমাদের আকীদাকে আমরা পরিবর্তন করব। দেওয়ার মালিক একমাত্র কে ভাই? আল্লাহ। কোন বাবা বাবা কেউ কিছু দিতে পারে না, দিতে পারে একমাত্র কে ভাই? আল্লাহ। আল্লাহ ছাড়া কোনো কেহ পীর আউলিয়া মানব দানব কেহ কিছু দিতে পারে না, সন্তানও দিতে পারে। আল্লাহ তাআলা বলেন ইয়াহাবুল লিমান ইয়াশা, আযান হয়ে গেছে, ইয়াহাবুল লিমান ইয়াশা ইনাসা ওয়া ইয়াহাবুল লিমান ইয়াশা যুকুর। আমি যাকে ইচ্ছা তাকে ছেলে সন্তান দিই, যাকে ইচ্ছা তাকে মেয়ে সন্তান দিই, যাকে ইচ্ছা তাকে এরকম বান্দা বানাই দিই, আর কাহাকে আমি আল্লাহ দিই তবে রাখতাম দিই না, তার কাছে পরীক্ষা হিসেবে দিই। আল্লাহ তাআলা তাকে পরীক্ষা, ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, আল্লাহ তাআলা পরীক্ষা করবেন মানুষকে, কাহারও সন্তান নিয়ে নেন, কাহারও ফসল নিয়ে নেন, কাহাকে ভয়ভীতির মাধ্যমে, কাহাকে খানার মাধ্যমে, এই সমস্ত পরীক্ষার ভিতর দিয়ে আমাদেরকে উত্তীর্ণ হইতে হবে। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে উক্ত কথাগুলো বুঝিয়া শুনিয়া সহি কথাগুলোর উপর আমল করার মতো তৌফিক দান করুন।